যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি এখানে সুসাইড করে মারা যাব। আমাদের রিলেশন দুই বছর প্লাস, শারীরিক সম্পর্ক একাধিকবার হয়েছে।
ফেসবুকে প্রেম দুই বছর ধরে, এরপর জড়িয়েছেন শারীরিক সম্পর্কে। বিয়ের কথা বলে বাড়িতে ডেকে নিয়ে কলেজ ছাত্রীকে রেখে গা ঢাকা দিয়েছেন এক স্কুল শিক্ষক। ঠাকুরগাঁও সদর উপজেলার মলানি ঝাড়গাঁও গ্রামে এ ঘটনা ঘটে। ওই এলাকার শাহ আলম নামে এক স্কুল শিক্ষকের বাড়িতে গত আট দিন ধরে অনশন করছেন ওই কলেজ ছাত্রী। কলেজ ছাত্রী জানান, ওই শিক্ষক বিয়ে না করলে আত্মহনন করবেন তিনি।
ও আমাকে এখানে আসতে বলছে, বিয়ের প্রতিশ্রুতি দিছে। এখন আসতে বলে আমাকে হচ্ছে মানে এখানে আসতে বলে ও কিন্তু ছিল, কিন্তু ওকে হচ্ছে ভাগাই দিছে, আমাকে অনেক মারধর করছে ওনার মা এবং ওনার বোন। ও যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি এখানে সুসাইড করে মারা যাব। বড় বোন বা ওর হচ্ছে ফ্যামিলি থেকে ওকে আসতে দিতে চায় না, ওনারা ওকে মানে লুকায় রাখছে। আমি যাব না, আমি যদি আমি যদি হচ্ছে এখান থেকে বের হই তাহলে আমার লাশ বার হবে, তার আগে আমি কখনোই বের হবো না এখান থেকে।
বিয়ে না হওয়া পর্যন্ত।
জানা গেছে, দুই বছর আগে one plus residential school and কলেজের শিক্ষক শাহ আলমের সাথে ফেসবুকে প্রেম হয় ওই কলেজ ছাত্রীর। বিয়ের আশ্বাসে একাধিকবার তাদের শারীরিক সম্পর্ক হয়, কিন্তু এখন বিয়েতে রাজি নন স্কুল শিক্ষক শাহ আলম এবং ওই স্কুল ছাত্রীকে মারধর করছে ছেলের পরিবার বলে অভিযোগ এই কলেজ ছাত্রীর।
আমাদের রিলেশন দুই বছর প্লাস, শারীরিক সম্পর্ক একাধিকবার হয়েছে। তিন মাস আগেও ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে Thakurgaon হচ্ছে ওর স্কুলে এবং হচ্ছে ওর বোনের বাসায়। তারা আমাকে অনেক অত্যাচার করতেছে এবং কি খাইতেও তেমন দেয় না, ঘর থেকে বার করে দেয়। প্রশাসনের কাছে সুষ্ঠু একটা বিচার চাই। এনারা হচ্ছে প্রতিনিয়ত ডেট দিতে আসে, আজকে বসবো কালকে বসবো, ছেলেকে নিয়ে আসবো, কিন্তু কোনো কিছুই হচ্ছে না, কোনো যোগাযোগই নাই। কারণ ও এখন ওর ফ্যামিলির কথা শুনতেছে। করছিল ওর হচ্ছে মা এবং ওর হচ্ছে বড় বোন, আর হচ্ছে তৃতীয় দিন হচ্ছে ওর ছোট বোন, মানে দ্বিতীয় নাম্বার বোনটা আমাকে মারছে।
অভিযুক্ত প্রেমিক স্কুল শিক্ষক বাড়িতে নেই, তাই তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তার মুঠোফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এদিকে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।